রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় এবং আমাদের বাংলাদেশের তিন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশের গণতন্ত্রের আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় আজকের এই উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব আফাজউদ্দিন আহমেদ, আমাদের মাঝে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন রাজনীতিবিদ, যিনি এই স্বৈরাচার শেখ হাসিনার কবলে বারবার কারা নির্যাতিত হয়েছেন, বারবার জেল খেটেছেন, বিভিন্ন সময় নির্যাতনের শিকার হয়েছেন, আমাদের সাবেক মন্ত্রী, যিনি এই স্বৈরাচার শেখ হাসিনার পতনের আন্দোলনে বলিষ্ঠ কণ্ঠস্বর হিসেবে বাংলাদেশের প্রতিটি জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দকে উজ্জীবিত করেছেন, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য সচিব, আপনাদের এলাকার মাটি ও মানুষের নেতা জনাব মোস্তফা জামান, আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন, যুগ্ম আহ্বায়ক এস এম জাহাঙ্গীর, যুগ্ম আহ্বায়ক গাজী রেজাউনুল হোসেন রিয়াজ, এম কফিল উদ্দিন, মাহবুব আলম মন্টু, আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর শ্রমিক দলের সদস্য সচিব কামরুজ্জামান, ঢাকা মহানগর উত্তর মহিলা দলের সদস্য সচিব অ্যাডভোকেট রুনা লায়লা সহ আমাদের সদস্য রয়েছেন রফিকুল ইসলাম, রেজা রহমান ফাহিম, আমাদের সালাম সরকার সহ আমাদের বিভিন্ন আমাদের সাজ্জাদ হোসেন মোল্লা সহ আমার সামনে উপবিষ্ট বিভিন্ন থানা নেতৃবৃন্দ এবং আজকের যাদের জন্য এই আয়োজন, আমার প্রিয় পিতৃ সমতুল্য বাবারা, মাতৃ সমতুল্য মায়েরা, ভাইরা এবং বোনেরা এখানে উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। বক্তব্য রাখবেন আমাদের মাননীয় মহাসচিব। আমি ছোট্ট করে শুধু বলতে চাই, বিএনপি হচ্ছে একটি মানবিক দল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গত সতেরো বছর ধরে এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে, এই স্বৈরাচারের পতনের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতা কর্মীকে ঐক্যবদ্ধ করে, সুসংগঠিত করে, উজ্জীবিত রেখে গত সতেরো বছর ধরে রাজপথে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা গত জুলাই আগস্টে জনতার যে গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ রাজপথে থেকে সাহসিকতার সহিত ছাত্র এবং জনতাকে সাথে নিয়ে এই স্বৈরাচারের পতন ঘটিয়েছে। গত সতেরো বছর ধরে বাংলাদেশের যখনই কোনো ক্রান্তি লগ্ন উপস্থিত হয়েছে জাতির সামনে, সেটা করোনাকালীন সময় আপনাদের মনে আছে যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় যখন স্বৈরাচার শেখ হাসিনা সরকারের অবৈধ মন্ত্রী এমপিরা এসি রুমের বসে, বাসায় বসে তারা শুধু বাংলাদেশের মানুষের মৃত্যু দেখেছে, কিন্তু তারা কিন্তু কেউ রাস্তায় গিয়ে বা সেই আক্রান্ত কারীদের কাছে গিয়ে কখনো কিন্তু তারা সহানুভূতিও দেখায়নি। কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমাদের ড্যাবের ডাক্তারবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমরা বিভিন্ন সময় সেই করোনাকালীন সময় আমরা সেই অসহায় মানুষগুলোর পাশে গিয়ে দাঁড়িয়েছি। যারা মারা গিয়েছিলেন তাদেরকে পাশে থেকে দাফন করানোর সেই সুযোগগুলো আমরা পেয়েছিলাম। সেটা হয়েছে একমাত্র আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায়। আপনারা জানেন যে বন্যার সময় এই স্বৈরাচারের শেখ হাসিনার সরকার, তারা তো জনগণের ভোটে নির্বাচিত না, এই জন্য জনগণের কাছে গিয়ে তাদের পাশে দাঁড়ানো তাদের দরকার ছিল না। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিশ্বাস করে যে এদেশের জনগণ বাংলাদেশের সকল ক্ষমতার উৎস এবং বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ ঐক্যবদ্ধভাবে কাজ করেছিল, কাজ করবে এবং ভবিষ্যতেও কাজ করে যাবে ইনশাআল্লাহ। এবং এই বন্যার সময় আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা সেই গলা পর্যন্ত পানিতে ডুবে সেই অসহায় মানুষগুলোর পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম। কিন্তু এই গত সতেরো বছর স্বৈরাচাররা তাদের কাউকে কিন্তু কখনো সেই অসহায় মানুষগুলোর পাশে দেখা যায়নি, কারণ তারা জনগণের ভোটে নির্বাচিত ছিল না। তারা শুধু নিজেদের ক্ষমতাকে ধরে রাখার জন্য বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করে সেই প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে তারা জোর করে ক্ষমতায় বসেছিল। কিন্তু বাংলাদেশের মানুষ সবসময় বিপ্লবী, সবসময় প্রতিবাদী কণ্ঠ, সবসময় সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ তাদের নিজেদের অধিকার, নিজেদের দাবি আদায় করেছে। আমরা উনিশশো একাত্তর সালে দেখেছি মহান স্বাধীনতা যুদ্ধে আমরা দেখেছি।